Hello my lovely viewers, welcome back to Nusrat Najmin cooking channel. প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা ইজি রেসিপি নিয়ে। কোনো চুলাই জ্বালাতে হবে না, চুলার কাছেও যেতে হবে না। এই যে আমি এখানে নিয়েছি আম, কলা, আঙ্কুর, ডালিম এবং বাদাম। এখানে আমি নিয়েছি কিছু জ্যাম, কনডেন্স মিল্ক এবং নিয়েছি পাউডার মিল্ক এবং চিনি, আর কিছু বাদামও নিয়েছি। আর আমি দিয়ে দেব জ্যাম, কিছু দিয়ে দেব বাদাম, আর কিছু থিক ক্রিমও দিয়ে দেব, আর চিনি দিয়ে দেবো, পাউডার মিল্কও দিয়ে দেবো এবং কনডেন্স মিল্ক দিয়ে দেবো। আর দিয়ে দেবো আপেল, আঙ্কুর আর ডালিমও দিয়ে দেবো। আমি দিয়ে দেবো আম। আর আপনারা নিজেদের পছন্দ মতো ফ্রুট নিতে পারেন। As your wish, you can take any fruit. আর আমি কিন্তু মিক্স করে নিলাম। আমি কিন্তু আইসক্রিমও দিয়ে দিলাম, যেন মজাটা আরও বেশি হয়। আর এই যে how beautiful, আমার ক্রিম ফ্রুটটা রেডি হয়ে গেল। অনেক সময় বাচ্চারা ফ্রুট খেতে চায় না, সো আপনারা বাচ্চাদেরকে এরকমভাবে ক্রিম ফ্রুট বানিয়ে দেবেন এবং বাচ্চারা খপ খপ করে খেয়ে ফেলবে। সেটার ভাগ আপনিও পাবেন না, পুরো প্লেট ফিনিশ করে ফেলবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope এই ভিডিওটা আপনাদের অনেকই ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Don't forget to like and subscribe, please. See you in the next video. Allah Hafiz. Love you everyone.